হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার আরেকটা নতুন ব্লগে welcome জানাচ্ছি। তোমাদের সাথে আজকে একটা daily vlog share করব, বাট আজকের বিষয়টা একটু অন্যরকম। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছো তোমরা সবাই সুস্থ আর ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। যখন কোনো মেয়ে বা বউ সাকসেস হয় তখন সেই সাকসেসটা সবার চোখে পড়ে, কিন্তু তার পেছনে স্ট্রাগলটা আসলেই কারো চোখে পড়ে না। জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে হলে তার পিছনে অনেক কিছু করতে হয়, তার পিছনে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, তখন গিয়েই কিন্তু সাকসেস পাওয়া যায়। আমি জানি আমি এখনও সাকসেসফুল হইনি, আমার অনেক বড় হওয়া বাকি, অনেক কিছু করা বাকি। তবে যতটুকু পেয়েছি, যতটুকু করেছি, সেটা অনেকেই মেনে নিতে পারে না। অনেকেই মনে করে এই ভিডিও বানানো খুব ইজি একটা কাজ। একটা সংসার সামলে, বাচ্চা সামলে ভিডিও করা কতটা ইজি বা কতটা টাফ, সেটা শুধুমাত্র আমার মতো যারা ভিডিও বানায় তারাই হয়তোবা বুঝবে। আর যারা শুধু ফোন ঘাটে বা অন্যের ভিডিও দেখে তারা হয়তোবা অতটা বুঝবে না। ওরা তো শুধু 3-4 মিনিটের ভিডিও দেখে, কিন্তু এই 3-4 মিনিটের ভিডিওর পিছনে আমার কতটা স্ট্রাগল করতে হয়, কতটা সময় দিতে হয়, সেটা শুধুমাত্র আমি জানি। তোমরা তো শুধুমাত্র ভিডিওতে 5-6 মিনিটের ক্লিপ দেখো, সেটা কিন্তু আমার ডেলি লাইফে ছোট্ট একটা অংশ। তার বাদেও কিন্তু আমার লাইফে অনেক কিছুই হয়, যেটা হয়তোবা অনেকেই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে না। আমার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ কিন্তু দুটোই আলাদা। এই ভিডিও বানানো, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা, এটা কিন্তু আমার একটা কাজ বলতে পারো, যেটা আমি প্রফেশনালি করি। ভিডিও বানানো মানে নিজের সব রেসপন্সিবিলিটি ছেড়ে দেওয়া, এটা কিন্তু নয়। সব জিনিস সব জায়গায় গুছিয়ে নিতে হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। অনেকই তো কথা বললাম, এখন একটু ভিডিওর ব্যাপারে বলি। তো আজকে আমি যেটা বানাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, প্লেন মাছের ঝোল। তোমাদের কেমন লাগে মাছের ঝোল তোমরা একটু জানিও। আর যদি আমার ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বেঙ্গলি ফ্যামিলিতে মাছটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক তাই না? মাছ প্রতিদিন খেতে খুবই ভালো লাগে। আমার মেয়ের তো খুবই ভালো লাগে মাছ। ওর মাছ ভাজা দিলেও হবে, ওর মাছের ঝোল দিলেও হবে, কোনো রকম মাছ বানিয়ে দিলেও ওর বেশ ভালো লাগে। তো তাই আজকে ও স্কুলে চলে গেছে বা ডিমান্ড করে গেছিলো মাছের ঝোল খাওয়ার, তো আমি মাছের ঝোলটাই ওর জন্য স্পেশালি বানাচ্ছি। আরও কিছু কিছু আইটেম বানিয়েছি, বাট যে পরিমাণে গরম পড়েছে, কিচেনে ফোন নিয়ে শ্যুট করা খুব দূরেই থাক, কিচেনে গিয়ে রান্না করতেও ইচ্ছে করে না।
তাড়াতাড়ি রান্নাটা হয়ে ওঠার পর এখন আমি যাচ্ছি চেরিকে আনতে, কজ ধীরজ বাইরে গেছে, তো ও আজকে চেরিকে আনতে পারবে না। ও চেরিকে নামিয়ে দিয়েছে স্কুলে, আনতে যাচ্ছি আমি। তোমরা তো দেখেছোই আমার নতুন ছোট বাইকটা কেমন লেগেছে বলো। যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, অবশ্যই গিয়ে দেখবে। বাচ্চাকে হান্না নেওয়ার জন্য বা যদি এদিক ওদিক যাওয়ার জন্য যদি লাইট গাড়ির মধ্যে যদি ইনভেস্ট করতে চাও তাহলে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন।
40।
চেরি আজকে স্কুল থেকে ফেরার সময় একটু আইসক্রিমের ডিমান্ড করেছিল, তাই মাঝে মধ্যে বাচ্চার ডিমান্ড পুরো করতে হয়, তাহলে ওরা হ্যাপি হয়ে যায়। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।